আজ জন্মদিন তোমার।
রাজকুমারী, তোমাকে এই অমূল্য উপহার।
মেহবুবা মাহনূর চাঁদনী 1982 সালের 19শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত বাংলাদেশি নৃত্যশিল্পী,
জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।
অভিনেত্রী, মডেল ও শিক্ষক। ছোটবেলা থেকে নৃত্যচর্চা শুরু করেন এবং নতুন কুড়ি প্রতিযোগিতায় পুরস্কার অর্জনের মাধ্যমে পরিচিতি লাভ করেন। 1994 সালে দুখাই চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে তার অভিষেক ঘটে।
মন খারাপ কেন মা?
মায়ে বক্সে।
কেন? আমার মায়ের বক্স কেন?
পরে লাল সালু ও জয়যাত্রা চলচ্চিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি টিভি নাটক ও মঞ্চে সফলভাবে কাজ করেছেন।
এই সেমরি, এত হাসুস কেন? বড় বউ কি হইল, এত হাসুস কেন?
বর্তমানে তিনি ঢাকার একটি আন্তর্জাতিক স্কুলে শিক্ষকতা করছেন এবং মাঝে মাঝে অভিনয়েও যুক্ত হচ্ছেন। চাঁদনী ব্যক্তিজীবনে বর্তমানে একা রয়েছেন। তিনি শিক্ষকতা ও নৃত্যচর্চার মাধ্যমে নিজের জীবনকে সমৃদ্ধ করে তুলেছেন। আজ তার জন্মদিন। বঙ্গনিউজ বিটিসি চ্যানেল পরিবারের পক্ষ থেকে এই গুণী শিল্পীর জন্মদিনে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও গভীর ভালোবাসা।